অনেক মজা দাদা।
অনেকদিন পর, একটা বছর পর আবার বৃষ্টি নামতেছে। আমার ভাই অনেক খুশি লাগতেছে। তো ভাইয়া কিন্তু যে এখানে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তো ছাদে পানি কিন্তু এখানে পানি বাইজে গেছে, যে পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে। তো দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই যে পানি কেমন লাগতেছে?
ভালো এক্সাইটেড লাগছে, অনেকদিন দীর্ঘদিন পরে বৃষ্টি চলে এসেছে।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের একটা জিনিস দেখাবো আজকে, যে আমাদের এখানে কি অবস্থা, তো সেটাই দেখাবো। তো অনেকেই মানুষ জানেন যে আমাদের এখানে বৃষ্টি হয় না, বাংলাদেশে বৃষ্টি যে খাতিরে হয় না, যে উপরে যে সূর্য, সূর্যের তাপ বেশি, এখানে বৃষ্টি বাদল নাই, তো সূর্যের তাপে আমরা টিকতে পারতেছি না। তো অনেক কিছু আপনাদের দেখাইছি, অনেক ভিডিও দিছি। তো আজকে আমাদের এখানে মানে ফরিদপুর ভাঙ্গা থানায় যে বৃষ্টি হতেছে, আলগি ইউনিয়ন 2 নং ওয়ার্ড, গ্রাম নলিয়া, এখানে যে বৃষ্টি হতেছে, এখানে যে বৃষ্টি যে আবহাওয়াটা আছে, তো সেটা আপনাদের দেখাবো। তো সবাই দেখবেন। আর দেখাবার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে থাকবেন। আর আমরা কী করি, কোথায় যাই, এই বৃষ্টিতে সব কিছু দেখবেন। আপনাদের বলছিলাম যে আমাদের এখানে অবশেষে যে বৃষ্টি নামতেছে, তো সেটা আপনাদের ইউটিউব এবং ফেসবুক লাইভে আপনাদের ধরেছি, যে এই খাতিরে যে আপনারা সবাই দেখেন যে এনে বৃষ্টির পরিস্থিতি কি। তো অবশেষে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তাঘাট ভিজে গেছে যে বৃষ্টির কারণে, যে এই যে দেখতেছেন বৃষ্টি পড়তেছে। তো আরও কিছু দেখাবো, আর এখানে বৃষ্টি কি পরিমাণ হচ্ছে সে সব কিছু আপনাদের দেখাবো, সবাই দেখবেন। তো গাইস, এখানে কিন্তু আকাশের অবস্থা অনেকটাই খারাপ, যে শুনতেছেন যে মেঘে বাড়া খাচ্ছে। তো এখানে আমাদের যে এই দৃশ্যটা, তো দৃশ্যটা দেখতেছেন, তো আমরা কিন্তু অবশেষে আগে যাচ্ছি যে কানা মোড়ের ভিতরে। তো কানা মোড়ে যে বাজারটা আছে, তো সেই বাজার আমাদের যাচ্ছি।
শেষে দেখতেছেন রহমতে বৃষ্টি কিন্তু চলে আসছে। তো আমরা এখন কিন্তু বৃষ্টির ভিতরে, এই যে আমাদের বড় ভাই, ভাই এই বৃষ্টির ভিতরে কেমন লাগতেছে?
অনেক মজা দাদা।
অনেকদিন পর, একটা বছর পর আবার বৃষ্টি নামতেছে। তো আমার ভাই অনেক খুশি লাগতেছে। তো ভাইয়া কিন্তু বৃষ্টিতে ভিজতে ভিজতে যাওয়ার আছে আমার মতন, যেরকম আমিও ভিজতেছি দর্শক। তো এত কষ্ট করে আপনাদের যে ভিডিও দিতেছি যে, তো আপনাদের কাছে তো সবাই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, সবাই আমাদের সাথে সাথে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া। তো আমরা সামনে আরো কিছু যাব, যে কোন ক্ষয়ক্ষতি হয়েছে না কি হয়েছে সব কিছু আপনাদের আবার দেখাবো। দর্শক, এই যে দেখতেছেন আমাদের মুরব্বী, দেখতে পাচ্ছেন যে ছাদের থেকে কিভাবে পানি পড়তেছে, যে এখানে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তো ছাদের পানি কিন্তু গড়গড়ায় নামতেছে। তো এখানে কিন্তু আমরা চলে আইছি আমাদের নলিয়া গ্রামের শেষ মাথায়, প্রায় কাছাকাছি আইছি। আমি কিন্তু পুরোটাই রাস্তাতে হাঁটতেছি আর দেখতেছি। দর্শক, দেখতেছেন আমাদের চকের যে জিনিসটা, তো চকের জিনিসটা কিন্তু অবশ্যই অনেকটা খারাপ লাগতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের চকের যে দৃশ্যটা, চকের দৃশ্যটা কিন্তু অনেকটি খারাপ। রাস্তা এখানে পানি বাইজে গেছে, যে পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে। তো দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই যে পানি দেখতেছেন, পানি এই যে দেখেন দর্শক। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আপনাদের ভিডিও দিচ্ছি যে আমাদের রাস্তাঘাটে যে পানিটা যে আটকে রয়েছে, তো সেই পানিটা আপনাদের দেখাতেছি। এবং এখানে বৃষ্টি কিন্তু এখন নামতেছে, তো আপনারা কিন্তু শব্দ পাচ্ছেন যে বালা খাইতেছে, তো অনেক কিছু করতেছে। তো আমি কিন্তু ইয়ের ভিতরেই আপনাদের ভিডিও দিচ্ছি যে এখন আমরা যাবো সামনে আমাদের ব্রিজ, তো ব্রিজের আশপাশে কি পরিস্থিতি, তো সেটা আপনাদের দেখাবো। তো দর্শক, এখানে আমরা অবশেষে ব্রিজের উপর চলে আইছি, যে আমাদের ওই পাড়াতে এই পাড়া আমরা চলে এসেছি। তো অনেকে কিন্তু আমার বাড়ি চেনেন এবং আমাকে চেনেন, তারপরেও কি আমি এখানে চলে আইছি। তো এখানে দেখতেছেন এই যে আমার সঙ্গী, যে আগে আমার সাথে অভিনয় করতো, আমার সাথে ভিডিও করতো, তো সে দীর্ঘদিন আমার সাথে ভিডিও করে নাই, এখন আবার নতুন করে ভিডিও করবে। তো সে তার সাথে কথা বলা হবে এখন। এই মন, এই বৃষ্টির ভিতরে তোমার কেমন লাগতেছে?
ভালো এক্সাইটেড লাগতেছে, অনেক দীর্ঘদিন পরে বৃষ্টি চলে এসেছে।
বৃষ্টির ভিতরে কেমন লাগতেছে?
আর কইও না, এই ভালোই লাগতেছে, মনে করো ওই যে অনেকদিন পর বৃষ্টি চলে এসেছে, মানে গরমের হাওয়া।
কমে যাবে, আরো ফসল ভালো হবে, নানান দিক ভালো। আমার আর কিছু করার নাই।
তো দর্শক, ওই যে দেখতেছেন যে এখানে একটা অটো আসতেছে। তো দর্শক, তো অনেক কিছু দেখলেন, এখন এখানে আপনারা বুঝছেন যে এখানে পরিস্থিতিটা কি। তো পরিস্থিতিটা যে যতটা আমরা মনে ভাবছিলাম সেতটা খারাপ হয় নাই, শুধু এখানে বৃষ্টি হচ্ছে। তো আমরা এখানেই আজকের মতন ভিডিও তো এখন বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। তো আজকের মতন ভিডিও এখানে কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।